ক্ষীরের বলে টোকাইলে নাকি বলে ক্ষীরের টিকে ফাটি যায় আপনার। তো মুইও আজকে ওইটা আজ এই যে টিকে এখান দেখতে নাকছেন, এটা টোকাম টোকাইলে দেখুন ফাটে না ফাটে। হেই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই মিলে তোমরা ভালো আছেন। আর গরম যে পড়বে রোদ মানে বেধারা রোদ, তো বেশি কিছু ফেদলা না পারিয়া তোমাক মুই দেখাং। এই যে মোর পিছনেও তাই দেখো, এটা কিন্তু ক্ষীরের আবাদ, একটা দেশি ক্ষীরের আবাদ, মানে কপাশে ধান চায়না আবাদ করছে আর মাঝতে ক্ষীরে আবাদ করছে। তো ক্ষীরেটা কি রকম হয়েছে তোমাকে যা দেখাং, তোমাকে ভালো করে দেখাং থাকেন। তো চলো দেখা যাক। এই হলো ক্ষীরিয়া বাড়ি, মানে ক্ষীরিয়া দেখো ডাল টালগুলো মরে গেছে আর কিছু ডাল বত্তা আছে। তো তোমাকে একদম পার হয়ে যায় দেখাং। এই দেখো ক্ষীরিয়া, মোটামুটি কিছু ক্ষীরিয়া আছে। তো আমি ভুনত কিন্তু ঢুকনুম, ঢুকিয়া যে ক্ষীরিয়া বাড়িগুলো যে ক্ষীরে দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো ক্ষীরে আছে এলাম। এই যে এই সাইড এই সাইড। তো এগুলো বলে না কি কয় পটল ক্ষীরে না কি কয়, যাই হোক যেটাই হোক পটল ক্ষীরে হোক আর ক্ষীরে কোন ক্ষীরে হোক, এগুলো কয় পটল আর কি ক্ষীরে। তো এগুলো আর ক্ষীরেগুলো দেখো এখানে বড় বড়। আর বলে শুনুন ক্ষীরের বলে টোকাইলে নাকি বলে ক্ষীরের টিকে ফাটি যায় আপনার। তো মুইও আজকে ওইটাই আজ এই যে টিকে এখান দেখতে নাকছেন, এটা টোকাম টোকাইলে দেখুন ফাটে না ফাটে, কোটে দা ফাটে। এলে না মানসি নিয়ে কত video দেখায় টোকাইলে বলে ক্ষীরে ফাটি যায়, এখানে টপ টপ হয়, চাইনা না দেখায়, যাই হোক। তো এটা তো ক্ষীরে ফাটে না, দেখো এটা কয় পটল ক্ষীরে, মোটামুটি ভালো হয়েছে যে একটা এটা। তো মোটামুটি এটা এখানে বড় আছে, এটা টিকিট দেখুন টোকাইয়া কোটে দা ফাটে, ফাটে আর না। তো যাই হোক, এই দেখো দেশি স্টাইলে ক্ষীরে আবাদ করছে আমার গ্রামত। এই যে ছোট্ট ওখানে ক্ষীরে নিনুম, এখানে দেখো পাকছে কি না। তো এটা নিয়ে যে অতি নিয়ে যে খোলটাইয়া দেখো, আর গরম কুসকুসি হয়েছে, যে রোদ পড়ছে জানেন তো, তিনি যে দেখো কেমন টেস্ট ইনের থাকেন। খুব রোদ, তার জন্য মুই এখানে ফাঁকা দাসুন, এই যে এখানে চাংড়ার ঢক পাঠাইছে। যাই হোক, তো ক্ষীরেটা হাতত আছে, মানে কেলটাইয়া দেখুন কীরকম পাকা, মানে দেখা যায় বোঝা যাবে এটা থাকে না কোথায়। তো অস্ত্র তো নাই, যাই হোক শক্ত খুব, তা ফাটে না থাকেন। এই যে মুই এই নড়ি দিয়ে ফাটানো মানে ধন করি নিনুম। তো দেখুন খেয়া কীরকম এখন টেস্ট হয়। গাইস এই যে একদম মানে দেশি স্টাইলে ফাটাইলাম, যাই হোক অস্ত্র নাই যখন, গরম দেখুন আসলে সেই স্বাদ, অমায়িক স্বাদ। একবারে যে ঢুকছে। আর তো video কেমন লাগে লাস্ট অব্দি দেখবেন আর সাবস্ক্রাইব করে ভুলবেন না নতুন চ্যানেলটা। আর তোমাকে video আমি আপডেট দিতে থাকিম। তো ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।